সোলটা দেখেন প্রচুর গ্রিপ পাবেন, প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে, বাকেল সিস্টেম আছে, একদম আনকমন স্টাইলে করা, একদম ভাইরাল একটা জুতা দেখেন, টিকটক ভাইরাল জুতা। যারা আনকমনের ভিতরে চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন, সেভাবে মোচড়াবেন আর গ্রিপ পাবেন প্রচুর। যাদের বিশেষ আনকমনের ভিতরে খুবই জোস একটা কালার দেখেন, ফিতা সহ স্টাইল করে কালার ভেরিয়েন্ট গুলো দেখেন, তিনটা চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, গ্রিপ পাবেন প্রচুর। এভাবে মোচড়ালেও চামড়ার কিঞ্চিত পরিমাণে ভাঁজ, আনকমনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। এগুলো খুশি সেভাবে মোচড়াবেন, ভাঁজ করে রাখবেন, কিচ্ছু হবে না। ভাইরাল স্যান্ডেল গুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম ইকো পেয়ারে। আর ইকো পেয়ারে আসলে আপনারা কিন্তু পাবেন বরাবরের মতো হান্ড্রেড পার্সেন্ট চামড়ার জুতা। পাশাপাশি হচ্ছে পূজা উপলক্ষে আমাদের যে আইটেমগুলো আছে এগুলার উপরে ধামাকা অফার থাকবে, আপনারা পুরো ভিডিও না টেনে দেখবেন। আর আমি সব লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়, শপ নেম হচ্ছে ইকো পেয়ার আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আমাদের এখানে কিন্তু দেখতেছেন হিউজ কালেকশন, লোফারের কালেকশন, ফাঁকা কিছু কালেকশন নিয়ে আসলাম। আমাদের এখানে দেখতেছেন হিউজ কালেকশন, এগুলা বিভিন্ন ক্যাটাগরির চামড়া দিয়ে লোফারের কালেকশন। আর প্রত্যেকটা জুতায় পাবেন আহ ছয় মাসের গ্যারান্টি সহকারে। এই যে দেখেন সোলটা দেখেন প্রচুর গ্রিপ পাবেন, প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে, বাকেল সিস্টেম আছে, একদম আনকমন স্টাইলে করা। তো যারা পূজায় লোফার ব্যবহার করতে চান তাদের জন্য বেস্ট কালেকশন হবে। আমি আরো কালেকশন দেখাচ্ছি, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, ফর্মালি ক্যাজুয়ালি দুই ভাবে ইউজ করবেন, পাঞ্জাবির সাথে ইউজ করবেন, রাফ টাফ ইউজ করবেন, দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন। এখানে যে কালেকশন গুলো দেখতেছেন বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, প্রত্যেকটা জুতা ছয় মাসের গ্যারান্টি সহকারে পাবেন। তারপরে যারা সুয়েট লাভার আছেন, সুয়েট লেদারের ভিতরে খুবই সুন্দর কিছু কালেকশন, এই যে দেখেন আমি একটু হাতে নিয়ে দেখাই দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দরভাবে সুতা দিয়ে ডিজাইন করা আছে, আর থ্রি পার্ট লেয়ারে করা, প্রত্যেকটা চামড়ার গুণগত মান দেখে শুনে বুঝে তারপরে নেবেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। একদম ভাইরাল একটা জুতা দেখেন, টিকটক ভাইরাল জুতা। যারা আনকমনের ভিতর চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। প্রত্যেকটা জুতাই আমাদের কাছে অফার প্রাইজে পেয়ে যাবেন অনলি চোদ্দশো টাকায়। যারা নিতে চান এই অফারটা লুফে নিতে পারেন, সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে পুরা সেপ্টেম্বর মাস জুড়ে। পূজার ধামাকা অফারে এই সুন্দর সুন্দর লোফারের কালেকশনগুলো পেয়ে যাবেন ছয় মাসের গ্যারান্টি সহকারে। যাদের কনফিউশন আছে তারা আগুন দিয়ে পরীক্ষা করে নিতে পারবেন। তো দেখেন বিভিন্ন ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, মেডিকেলের ডক্টর ইনসুল সহ কিছু কালেকশন আছে। প্রত্যেকটা কালেকশনই আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি অনলি চোদ্দশো টাকায়। আর কি কি কালেকশন পাবেন প্রত্যেকটা কালেকশনই দেখেন আনকমনের ভিতরে খুবই সুন্দর, অনলি চোদ্দশো টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন ধামাকা কিছু ক্যাজুয়ালের কালেকশন দেখাবো, যারা ক্যাজুয়ালের কালেকশন নিতে চান। এই যে দেখেন মানে খুবই সুন্দর একটা নতুনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। এই যে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, আমি ডক্টর ইনসোলটা দেখাই দিব। এখানে যা কালেকশন দেখতেছেন প্রত্যেকটা কালেকশনই হচ্ছে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া। যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে, রেগুলার হাঁটাচলা করতে সমস্যা হয়, তারপরে পা ঘামে, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই কালেকশনটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন অনলি ছাব্বিশশো টাকায়। রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, এখন ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো টাকা। সুপার কমফোর্টেবল হবে প্রত্যেকটা জুতা।
এই যে দেখেন আনকমনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এগুলা সাতাশশো টাকা করে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা জুতাই সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন আরেকটা কালেকশন আছে, এটা বিয়াল্লিশ তেতাল্লিশ সাইজ অ্যাভেলেবল আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে। এগুলা সাতাশশো টাকা করে পেয়ে যাবেন। আর এগুলা পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশশো টাকা। তারপরে দেখেন আরো সুন্দর একটা কালেকশন, এটার চল্লিশ সাইজ অ্যাভেলেবল আছে, এটা পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো টাকায়। তারপরে দেখেন এই যে খুবই সুন্দর একটা সাচ্চির আইটেম, ক্লার্কের ভিতরে খুবই সুন্দর। যারা নিতে চান উনচল্লিশ থেকে একচল্লিশ সাইজ অ্যাভেলেবল আছে, পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকায়। তারপরে দেখেন ভাইরাল জুতা, ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ব্যবহার করতে পারবেন, সুন্দর। এই যে দেখেন এখানে আমি ইটা দেখাই, এই যে এখানে দেখেন এলাস্টিক সিস্টেম আছে কিন্তু সুন্দর। আর গ্রিপ গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতা, মেডিকেলের ডক্টর ইনসুল যুক্ত। যে কালেকশনগুলো এখানে দেখতেছেন আমি একটু দেখাই, হালকার ভিতরে প্রিমিয়াম জুতা প্রত্যেকটা কালেকশনই যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন। আর গ্রিপ পাবেন প্রচুর। যাদের বিশেষ করে ডায়াবেটিক্সের সমস্যা আছে তারা অনায়াসে এই হালকা জুতাগুলো ব্যবহার করতে পারবেন। এগুলাও অফারে ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন যারা আরেকটু আনকমনের ভিতরে চাচ্ছেন তাদের জন্য অস্ট্রেলিয়ান ব্যাসেন ব্র্যান্ডের জুতা আমাদের কাছে চলে আসছে। প্রত্যেকটা জুতা অথেন্টিক বক্স পাবেন, এগুলো পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো টাকায়। উপরেও কমফোর্টেবল হবে, দেখেন নিচেও কিন্তু কমফোর্টেবল, সোলটাও কিন্তু কমফোর্টেবল। আর প্রত্যেকটা জুতার ক্যাটাগরিতে আপনারা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলো আমি দেখাই দিচ্ছি। তারপরে দেখেন আমরা চলে আসবো স্টাইলিশ ফ্যাশনেবল জুতায়। এটা হচ্ছে গুজি ল্যাং। গুজি ল্যাং এর সাথে আপনারা বেশ পরিচিত, যারা স্টাইলিশ ফ্যাশনেবল জুতা চান তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এইগুলা পূজার অফারে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকায়। আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এখন তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা জুতাই সুপার কমফোর্টেবল, তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে আরো একটা কালার, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে। এগুলার সাইজ অ্যাভেলেবল আছে একচল্লিশ থেকে চুয়াল্লিশ, যাদের পঁয়তাল্লিশ সাইজ লাগে তারাও যোগাযোগ করতে পারেন, আমরা অ্যারেঞ্জ করে দিব। তারপরে দেখেন ব্র্যান্ডের জুতায় চলে আসলাম হাসপাপিস, অরিজিনাল অথেন্টিক বক্স পেয়ে যাবেন। আনকমনের ভিতরে খুবই জোস একটা কালার, দেখেন ফিতা সহ স্টাইল করে বাঁধবেন। এগুলার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন অরিজিনাল অথেন্টিক বক্স পাবেন। আর প্রত্যেকটা জুতা মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়ায় কমফোর্টেবল হবে প্রচুর। তারপরে এই যে দেখেন ফিতা ছাড়া খুবই সুন্দর একটা কালার, মাস্টার কালারের ভিতরে খুবই সুন্দর, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই। এগুলা এলাস্টিক সিস্টেম আছে, এগুলাও নিতে পারেন ছাব্বিশশো টাকায়। এটাও পেয়ে যাবেন ছাব্বিশশো। ক্যাটের ভাইরাল জুতাটাও অনলি পেয়ে যাবেন ছাব্বিশশো টাকায়। তারপরে দেখেন এখানে সেমি বুট আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে ক্যাটের, এগুলো ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো টাকা। এগুলা পূজা উপলক্ষে ধামাকা অফারে পেয়ে যাবেন। যাদের কোয়ালিটি নিয়ে সমস্যা আছে তাদেরকে বলবো আমাদের শপ ভিজিট করে, তো সরাসরি শপে আইসা দেখতে পারেন যে না আমরা যে দামটা বলতেছি সেটার সাথে কোয়ালিটি ঠিক আছে কিনা। এই যে দেখেন মানে প্রত্যেকটা জুতাই ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন অরিজিনাল অথেন্টিক বক্স সহ। তারপরে এখানে দেখেন ভেন্টিলেটর জুতা, ভেন্টিলেটর অস্ট্রেলিয়ান ব্যাসেন ব্র্যান্ডের, যাদের এই কালেকশনগুলো দরকার তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। এগুলো ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখা আমরা দেখাবো একটা ভাইরাল একটা কালেকশন। এই যে যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ভাঁজ করে রাখবেন, কিচ্ছু হবে না। এগুলো চব্বিশশো টাকায় পেয়ে যাবেন, দুইটা কালার ভেরিয়েন্টে, অরিজিনাল রয়্যাল কোবরার। কমফোর্টেবল হবে প্রচুর, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, যেভাবে খুশি সেভাবে মোচড়ালেও চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, খুবই কমফোর্টেবল হবে। যারা নিতে চান ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন। এটাও পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো টাকায়, হাঁস পিসের ভিতরে, একদম লাইট ওয়েট জুতা। তারপরে দেখেন ক্লার্কের ভিতরে চলে আসি, যারা ব্ল্যাক লাভার আছেন তারা নিতে পারেন ব্ল্যাক ডায়মন্ড। এই যে দেখেন কালার ভেরিয়েন্ট গুলো দেখেন, তিনটা চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, গ্রিপ পাবেন প্রচুর। আনকমনের ভিতরে খুবই সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অফার প্রাইসে এগুলো ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন ভাইরাল একটা কালেকশন, এত সুন্দর একটা কালেকশন, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আনকমনের ভিতরে, একদম লাইট ওয়েট, অফারে অনলি ছাব্বিশশো টাকায়। তারপরে দেখেন যারা রাফ ইউজ করার জন্য দানা লেদারের ভিতরে ভালো মানের জুতা খুঁজতেছেন তারাও এগুলো নিতে পারেন। চিকে ব্র্যান্ডের ভিতরে খুবই সুন্দর কমফোর্টেবল হবে, যারা মার্কেটিং এ জব করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এগুলো অফারে ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন। তারপরে আমরা স্যান্ডেলের কালেকশনে চলে আসবো। প্রথমে ভাইরাল স্যান্ডেল দিয়ে শুরু করব। এই যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ভাঁজ করে রাখবেন, কিচ্ছু হবে না। ভাইরাল স্যান্ডেলগুলো অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো টাকায়, পূজা উপলক্ষে ধামাকা অফারে। এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন ষোলোশো, এটাও পেয়ে যাচ্ছেন ষোলোশো। এগুলো সব ভাইরাল কালেকশন, ইচ্ছা মতো মোচড়াইতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন। আর কমফোর্টটা আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন খুবই কমফোর্টেবল হবে। আর টু ইন ওয়ান দুইভাবে ব্যবহার করতে পারবেন। এইখানে এই যে দেখেন ফিতা উপর দিকে উঠিয়ে ব্যবহার করতে পারবেন, ফিতা সহ ব্যবহার করতে পারবেন। এগুলো পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকায়। ষোলোশো টাকায় আর কি কি পাচ্ছেন, এখানে যে কালেকশনগুলো আছে, এই যে ভাইরাল অজগর জুতা, এগুলো অফারে পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো টাকায়। পূজা উপলক্ষে পুরা সেপ্টেম্বর মাস ব্যাপী এই অফারটা পেয়ে যাবেন। এই যে দেখেন কালার ভেরিয়েন্টগুলো দেখেন অজগর জুতার, এগুলোও কমফোর্টেবল হবে প্রচুর, টু ইন ওয়ান দুইভাবে ব্যবহার করতে পারবেন, গ্রিপ পাবেন, এগুলোও সুপার কমফোর্টেবল হবে। এগুলো অফারে পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকায়। তারপরে এখানে যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকায়, একদম লাইট ওয়েট। দেখেন মানে আমি জুতা ধরে আছি, মনে হচ্ছে না যে এটা জুতা, একদম লাইট ওয়েট। আর আপনার পা ভিজা থাকলে পিছলা যাবে না। এগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি আঠারোশো টাকায়। তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলেই হবে। তারপরে দেখেন আমরা ভাইরাল জুতা চলে আসলাম অরিজিনাল ক্যাটের ভিতরে, খুবই সুন্দর কিছু কালেকশন। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, আর গ্রিপ পাবেন প্রচুর, সুইং করা আছে প্রত্যেকটা জুতা, মেডিকেলের ডক্টর ইনসোল সহ। এই জুতাগুলো চব্বিশশো টাকা অফারে পেয়ে যাবেন। সব সাইজ অ্যাভেলেবল নাই, উনচল্লিশ থেকে একচল্লিশ সাইজ অ্যাভেলেবল আছে, বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন যেটা পছন্দ নিতে পারবেন অনলি চব্বিশশো টাকায়। চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই যে কেটের ভাইরাল আরেকটা কালেকশন। এই যে দেখেন এগুলাও উনচল্লিশ থেকে একচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। আর সেফটি গার্ড থাকায় তো আপনারা অনায়াসে এই জুতাগুলা ব্যবহার করতে পারবেন, তো বিভিন্ন আঘাত থেকে আপনাদের রক্ষা করবে। তারপরে এখানে যে কালেকশনগুলো দেখতেছেন, এই যে দেখেন এটা এটা হচ্ছে বুল লেজেন্ড, ব্র্যান্ডের, তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি আঠারোশো টাকায়, পূজা উপলক্ষে আঠারোশো টাকায় পেয়ে যাবেন। আর কি কি কালেকশন পেয়ে যাচ্ছেন, এখানে যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো দুই ফিতার ভিতরে, এগুলাও পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো টাকায়, সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে খুবই সুন্দর কালেকশন, এগুলোও পেয়ে যাচ্ছেন সতেরোশো। এটাও পেয়ে যাচ্ছেন, দেখেন ভাইরাল একটা কালেকশন, এটা যারা আনকমনের ভিতরে চাচ্ছেন দুই ফিতার তারা নিতে পারেন, একদম কমফোর্টেবল আনকমনের ভিতরে খুবই সুন্দর জুতা, গ্রিপ পাবেন প্রচুর। এগুলো সতেরোশো টাকায় নিতে পারবেন পূজা উপলক্ষে ধামাকা অফারে। তারপরে এখানে যে কালেকশনগুলো দেখতেছেন এগুলা হচ্ছে অরিজিনাল হাঁস পাপিসের সাতটি আইটেম, কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এগুলা তেইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন পূজা উপলক্ষে। আমাদের রেগুলার প্রাইস ছিল ছাব্বিশশো টাকা, এখন তেইশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন তেইশশো পঞ্চাশ টাকায়, এটাও পেয়ে যাচ্ছেন তেইশশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা জুতায় অথেন্টিক বক্স সহ পেয়ে যাবেন, কমফোর্টেবল হবে, মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়ায় আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন, সুইং করা আছে প্রত্যেকটা জুতায়। তারপরে দেখেন এখানে যে কালেকশনগুলো আছে এগুলো আঠারোশো টাকায় পেয়ে যাবেন, ক্লার্কের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো আঠারোশো টাকায়। তারপরে এখানে যে কালেকশনগুলো আছে হাফ শুর ভিতরে খুবই সুন্দর কালেকশন, এখানে বিয়াল্লিশ তেতাল্লিশ সাইজ অ্যাভেলেবল আছে, এগুলো নিতে পারেন, অফারে পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকায়। এদিকে যে সুপার কমফোর্টেবল কিছু হাফ শুর কালেকশন আছে, এই যে দেখেন যেভাবে খুশি মিস মোসরায় ভাঁজ করে রাখবেন, চামড়া কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, অরিজিনাল রয়্যাল কোবরার তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, খুবই কমফোর্টেবল হবে। এই জুতা পরলে মনে হবে না আপনি জুতা পরে আছেন, মনে হবে মোজা পরে আছেন। এই যে দেখেন কমফোর্টটা দেখেন, অফারে পেয়ে যাবেন অনলি চব্বিশশো টাকায়। যারা নিতে চান যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। তো শপ নেম হচ্ছে Eco Pair, আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি। যারা আসতে পারবেন না অনলাইনে নিতে পারবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে হবে। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন সবসময় সাপোর্ট করতেছেন সবসময় সাপোর্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।